আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার উপস্থিত হওয়ার জন্য আমি মোস্তফা হাজরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মোস্তফা হাজরা ফাউন্ডেশন দশ বছর আগে থেকে যখন আমরা শুরু করি, এই মোস্তফা হাজরা ফাউন্ডেশন অনেকগুলো কার্যক্রমের মধ্যেই এই স্কলারশিপ বৃত্তি পরীক্ষাটাও আমাদের একটা বিশাল কাজের একটা অংশ হিসেবে ছিল। আজকে আমাদের সোনাইমুড়ী থানার সব সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের প্রাণপ্রিয় শিক্ষক সিরাজ স্যার এবং আমাদের প্রাণপ্রিয় শিক্ষক আমাদের ভাই জামাল ভাই, যে সোনাইমুড়ি সার্কেলের সম্পূর্ণ বৃত্তি পরীক্ষা সমস্ত স্কুলগুলোকে একত্রিত করে যে বৃত্তির একটা সূচনা করেছে এবং গত কয়েক বছর থেকে কন্টিনিউয়াসলি আমরা দেখেছি সমস্ত স্কুলে প্রাণবন্ত উপস্থিতি এবং শিক্ষকবৃন্দ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমার মনে পড়ে যায় আমরা যখন ক্লাস এইটে ছিলাম, ক্লাস এইটের একটা বৃত্তির সময়ের জন্য আমরা অপেক্ষায় থাকতাম। আর আমার মনে আছে এই বৃত্তি পরীক্ষায় যারা উত্তীর্ণ হতো, আমি এটাও দেখেছি যারা উত্তীর্ণ হতো তাদেরকে নিয়েও বিভিন্ন প্রোগ্রাম করা হতো। এর মেইন উদ্দেশ্য ছিল সেরকম একটা উদ্যোগ মোস্তফা হাজরা ফাউন্ডেশন নিয়েছে যে এখান থেকে শুধু বৃত্তি পরীক্ষা দিয়েই একটা সার্টিফিকেট এবং একটা এখান থেকে একটা সংবর্ধনা নিয়েই চলে যাবে। এই মোস্তফা মোস্তফা হাজরা ফাউন্ডেশন এই বৃত্তির উদ্দেশ্য সেটা ছিল না। এর উদ্দেশ্য ছিল এখান থেকে কিছু লোকজন তৈরি হবে যারা আমাদের সারা বিশ্বের জন্য। আমি একটা সাফল্যের চূড়ান্ত আসনে দাঁড়িয়ে যখন আমি মনে করি যে আজকের এই অবদান শুধু আমার এবং আমার, আমরা তাদেরকে বলতে চাই আলটিমেট অ্যাচিভার কিন্তু আমরা না, আলটিমেট অ্যাচিভার হচ্ছে আমাদের প্যারেন্টস। আমাদের এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের আজকে যে এই বৃত্তি পরীক্ষা যারা আয়োজন করেছেন আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, এটাও একটা এক্সাম্পল যে আমাদের এই পিছনে যে অবদান, শিক্ষকদের যে অবদান, সেটাকে আমরা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে স্থাপন করার প্রচেষ্টা করছি মাত্র। পাশাপাশি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে, আয়োজনের মাধ্যমে আমরা আরো আরো ইনফরমেশন ছড়িয়ে দিতে চাই যে মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যেভাবে মানবতার কল্যাণে, মানবতার যেটা হিউম্যান ফান্ডামেন্টাল নিডস, আমি মনে করি আমরা সবাই জানি খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা। মোস্তফা হাজেরা ফাউন্ডেশন অক্লান্ত পরিশ্রম করে সর্বক্ষেত্রেই তার অবদান রাখার চেষ্টা করছে। আপনারা যারা আজকে এখান থেকে বৃত্তি নিয়ে যাবেন, যারা প্যারেন্টস আছেন এবং আমাদের শিক্ষক বৃন্দ আছেন, আপনাদের কাছেও আমাদের সেই অনুরোধ থাকবে, আপনারা এই ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ততা হয়ে ফাউন্ডেশনকে ফাউন্ডেশন আরো বিস্তৃত করবেন। সমাজের সর্বক্ষেত্রে যেন আমরা একটা ইউনিটি হতে পারি, আমরা সমাজের জন্য একটি গ্রেট এক্সাম্পল হতে পারি। আর তোমরা যারা আজকে বৃত্তি পেয়েছ, যারা পায় নাই তাদের জন্য তোমাদের অবদান, কিভাবে তোমরা অবদান রাখতে পারো, কারণ তারাও আমাদের একটা অংশ। আজকে আমাদের এই ফাউন্ডেশন থেকে আমি আমার অনুরোধ থাকবে ছাত্রছাত্রী বৃন্দদের উপরে, শুধু এই বৃত্তি তোমাদের শেষ বৃত্তি নয়, এইটা জাস্ট স্টার্ট। তোমাদের সফলতা, তোমাদের সাকসেস অনেক দূর বাকি।
কিন্তু এই বৃত্তি দিয়েই তোমাদের সফলতার তোমাদের সফলতার চূড়ান্ত আসরে নিয়ে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আর এই সফলতার সাথে থাকবে আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের প্যারেন্টস এবং মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। এই যে আশাবাদ ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।